পয়লা মার্চ দু তারিখে সংবাদ সম্বলের মাধ্যমে সশা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে কর্ম পালনের ঘোষণা দেওয়া হবে কি হয় কর্মসূচির শ্যাংখাতটা ঘোষণা পর্যন্ত হ্যাঁ তাহলে আমরা যে কর্মসূচি পালন করব এখন আপনাদের সম্মুখে তা আমি পরে ছোঁয়াচ্ছি আগামী ষোলো হাতে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সব ধরনের বি সরকারি অফিস সময় দাবি সম্বলিত ব্যানার সাঁটানো লেটপ্লেট বিতরণ বিভিন্ন রাজনৈতিক দল সুশীল সমাজ মিডিয়ার যোগাযোগের মাধ্যমে দাবির সপক্ষে জনপদ গড়ে তোলা হবে দ্বিতীয়ত আগামী তেইশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দু পঁচিশ সকাল অফিস প্রধান উপজেলা নির্বাহী কর্মকর্তা জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার ও সচিবালয় বিষয়ে অবহিত করে স্মারকলিপি প্রদান করা হবে এরপরে উপরুক্ত কর্মসূচির পরেও যদি আমি বাস্তবায়ন না হয় পয়লা মার্চ দু হাজার পঁচিশ সংবাদ সম্বলের মাধ্যমে সশা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হবে কতটা কি এই কর্মসূচির সজাক্ষেত্রটা ঘোষণা কর্তৃক সভা দিয়ে দেখিয়ে দিন আমাদের ওয়ালে পিঠ থেকে গেছে আমরা আর ঘরে বসেটা ঠিক না এগুলো আমরা পূর্ণভাবে। পদযাত্রা করব আমরা সরকারি কর্মচারী মনে রাখবেন কোন বিশৃঙ্খলা করবেন না আমরা শান্তিপূর্ণভাবে ভাবে পদযাত্রা করে মাননীয় উপদেষ্টার বরাবরে সারক লিপি প্রদান করব প্রথমে আমাদের নেতৃবৃন্দ থাকবে তারপরে আপনারা সুদৃঢ়ল ভাবে সামনে আগাবেন আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবো না সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ কর্মচারীদের জয় হোক ইনশাল্লাহ আবার দেখা হবে সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ